কিসে মাছ মারেন?
আমার মনে হয় ভাত ভাত খাই, মাছই খায় আলাদা।
হ্যাঁ
ভাত তো সবসময় খাই। সুন্দর মাছ, এরকম মাছ, দেশের মাছ, মাছ দেখতে দেখতে মনে হয় সুন্দর, খাইতেও সেরকম লাগবে।
খাইতে সুন্দর, দেখতে সুন্দর হলে খাইতে সুন্দর।
হ্যাঁ তাজা
জিয়ে রাখছিলাম,
তাজা রয়েছে।
কয়টার সময় গেছিলেন?
গেছি 10:30 লাগে।
অন্তত 3টা বাজে। এটা কি না এক খেউনে উঠছে না দুই খেউনে উঠছে? এই মাছগুলি কয়টা খেউন দিছিলেন?
অনেকটি।
আর একখানে এক মন ওড়ে উঠলে মাছ শুধু হয় না, একখানে এক মন দুই মন উঠে যায় না,
সে কথা তো জিজ্ঞাসা করতেছি। যাক যাই মাছের যাকে যে কটা থাকে, তারপরে কপাল পরীক্ষাও আছে, তার ভাগ্য ভালো এক যাকে অনেক মাছ পা।
একটা দুটা উঠে।
মাছ দেখে মনে হয় আমি কাঁচাতাই খাই,
তোমায় কি করবে?
খা কাঁচাতা
খাওয়া গেলে ঠিকই খাইতাম, দেখতে ভালো লাগতেছে।
হাসি দেড়া
অনেকে তো কাঁচা মাছও খায়, শিখা লাগবো খাওয়া। বিদেশে বিদেশে সিদ্ধ করে খায়।
তারা খায় না, শুধু ভাত সিদ্ধ করে খায়।
হ্যাঁ কাঁচা না ঠিক সিদ্ধ করে তেলে ভাজা ছাড়া খায়।
না, কত মানুষ দেখছি মাথা কাঁচাতা চাবিয়ে চাবিয়ে খায়।
হ্যাঁ আবার সিদ্ধ করে খেলে উপকার বেশি, তেলে ভাজা খেলে এটা মজা খাইতে উপকার বেশি না। মাছ মারতেছে না কদিনের বাসমু
জাল নিয়ে যায়, নিয়ে পাইতে আবার এই খরা জালে আবার মারে, আবার খুলে নিয়ে আসছে।
খুলে নিয়ে আসে
খরা জালে মাছ পাইছে। খরা জাল কয় না কি কয়?
খরাও বলে
আমাকে সড়ক জাল কয়, শীত জাল কয়,
চরক জাল
হাই জাল কয়,
না, আমাকে হলো এই ধর্মজাল বলি আমরা,
খরা কয়।
ধর্ম জাল হয়।
মানিকগঞ্জ জেলা।
বড় হয় যে বড় হয়েছে রাস্তা
মির্জাপুর দেশের লোকেরা বলে সড়ক জাল আর হাই জাল,
হাই জাল কয় না, সড়ক জাল কয়, শীত জাল কয়।
এক জালেরই কত প্রকারের নাম আছে।
কি করবেন?
এটা সামনে আসে অনেক সময়
কে রে?
ভাত কি বড় করে?
তাহলে মাছ না পাইছে ওন থেকে আমাকে যে মাছ টাকা পাইছে এখন আর মাছটা খাইয়ে যাওয়া লাগবে, তাহলে আর দিব না, তাহলে চিন্তা করলাম খাইয়ে যা মানে
খেয়ে যান না গো মাছ। আজকে থাইকেই যান।
আজকে খাইতে যাই, না থাকলে তার মাছ খাই পারতেছি না, এনে খাওয়াই সারিব।
আজকে আমার বাপের বন্ধুর বাড়ি খামু, যে মাছ মারা আনছে ওই মাছ রান্না করব।
এত মাছ এটি দেখি মাছ তো না গেই নেই এখন তুই। তোমার মাই গেল কনে কুড়তো নাকি?
মা পাড়ায় গেল ঘুরবে,
সকলে নাকি সকলে কুড়া হারতো,
থাকলে কুড়তো। অনেকটি মাছ একা কষ্ট।
কষ্ট নেই সকলে কুড়তো।
হ্যাঁ, শখের বিষয় আলাদা।
তোমার কিন্তু পাওয়া যায় না,
না আমাগো নেই জাল পাততে, যে কারেন্ট জাল নাকি জানি কয়, পুঁটি মাছ পরে খালি, বড় মাছ না।
আমার কিন্তু পাতন যায় পুঁটি মাছ। আর কয়দিন পরে তো জল বেশি, তাইতে যখন অল্প জল হয়ে যাবো তখন আবার পুঁটি পুঁটি জাল পাতবো। ওই যে তোমার ওই বাগের মশাই ই করে পাতে, উনি ইয়েও পাতে, আবার যে উনি তারপরে
পুঁটি মাছ খাইতে খাইতে বুইতে যান নাকি।
না, উনি তারপরে যে ধর্ম জাল তো উনি পাতা হারে না, এই জাল উনি আবার পাতা হারে না, উনি টেটা দিয়ে মারে আর হলো পুঁটির জাল পাতে।
যেটাতে জিওল টিওল টাকি পারা যায়।
না ওখানে ওখানে আবার পুঁটি পরে বেশি, জিওল মাছ না, জিওল মাছ পরে যখন কিনি অল্প জল হইব তখন আবার জিওল টিওল মারা যাইব। আবার একবার যখন নতুন জল আহে তখন আবার জিওল মাছ পরে। সময় আছে, এক একবার এক এক মাছের সময়। ওখানে তো যেরকম বড় মাছ তা বড় হয় না এমনি, আরো 15-20 দিন গেলে না এমনি এক একটা মেলা বড় বড় হইব।
হ্যাঁ, আর কদিন পরে বড় হবো।
সময় পাইল না উনি, উনি তো পেতেই থাকে না, এই যে গেছে গা সারাদিন ওখানে মাছ মারা নিয়ে ব্যস্ত থাকে সারাদিন।
আবার জল শুকিয়ে গেলে আবার চকের কাজে
জল শুকাইলে যে খেতে শুকাইব, তখন রাস্তা পরিষ্কার করে নাকি সময় হয় না। তাই বলি সর বিয়ে বাড়ি যা,
বিয়ে বাড়ি।
দেখ গা কত কাহা, যা বিয়ে বাড়ি যা।
হ, মনে হয় ফিরানি যাইতেছে।
পাঁচটা না ছয়টা, তিনটা বাচ্চা তিনটা তরকারি রাঁধছি।
এই যে আমার নাতনি, ওর নাম রায়, ওরা বাড়িতে চলে যেতেছে। বাড়ি অনেক দূর, মির্জাপুর খাল পাশ বাড়ি। যাইতেছে, আমার তো খারাপ লাগতেছে। দিদার পিছে পিছে আমরা আজকে যাবো, সবাই এক এক করে চলে যাইতেছে। দিদা তাহলে আমার বাড়ি যাইও, রায় বেড়াইতে যাইও। দেখলাম খারাপ লাগতেছে, না দেখলে খারাপ লাগতো না। আচ্ছা, তোমার বাপের মাইরে নিয়ে বাইরে নিয়ে রাজেপুরি নিয়ে যাইও।
কাকির মাছ কুটা হয়ে গেছে, তারপরে জানাজ কুটলো, আলু ভাজা হয়ে গেছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে,
গেছে গা
সকালে উঠছে 6টার সময়, পরে হলো যা
বৃষ্টির মধ্যে তারপরে গেছে গা।
আমার সময় রান্না হইতেছে, হালকা রান্না বাড়ি করে বাজারে
না আমি কইছি না বৃষ্টির মধ্যে যেতে মেয়েছে না দেয়
পরে হে বহে রইলো। আমি করছিলাম রান্ধি খেয়ে বেলা এমনি হয়েছে এমনি হয়েছে।
তো বড় হয়ে
এই যে মাছ ভাজা হয়ে গেছে, এই যে কাতলা মাছ ভাজা হয়ে গেছে, আর নুরা মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
এখন চচ্চড়ি রান্না করব।
গেছে।
টেনশন ফুরিয়ে গেলা না?
দেখেন কি সুন্দর করে মরিচ ফাটতাছে।
না, ওরা
আমি সব
হ্যাঁ
ওরা
প্রথম দেখলাম এমনি করে মরিচ ফাড়া যায়।
ঠিক। লবণ দিলাম, পাঁচমিশালি ফাঁকি দিলাম, শুকনো মরিচের ফাঁকি দিলাম, হলুদের ফাঁকি দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো তোমার রান্দার লাগে না? বেত্তি রান্দাবাড়ি করো না?
হঠাৎ করি, আমার শাশুড়ি করে।
শাশুড়ি কি জুয়েন দাও?
হ্যাঁ, কইটা দেই, জুটে দেই,
আর এমনি কি গরু বাছুর আছে?
আছে এটা
গরু বাছুর যান নাকি তোমার? শাশুড়ি করে শ্বশুরে
শাশুড়ি করে। শ্বশুরে ঘাস কাটে, বাড়ি থাকে না তো।
কি?
চচ্চড়ির মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিল।
এই চচ্চড়ি কি দেড়ালে কি আনা?
আনাজ দিছি কচু, পুঁই শাক আর আলু।
এই যে সুন্দর করে আনাজ ভাইজা নিচ্ছে, তারপরে এই মাছগুলো দিয়ে দিল। কি মাছ জানি রে,
এই যে ছোট ছোট নোনা মাছ,
ছোট নুড়া মাছ টুকরা করে নিচ্ছে, টুকরা করে ভাইজা নিচ্ছে।
ওই যে ছোট ছোট করে দিলাম।
ছোট আনাজের মধ্যে ছোট মাছই ভালো। চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে দিতেছে।
আমি
আজকে তো 4 দিন ধরে আইছি, আমি বাড়ি যাওয়ার জন্য মনটা খারাপ লাগতেছে।
ইস রে, এখন পাগল হয়ে গেছে গা।
জোসনা কইতেছে আজকে রান্না করতেছে, খাইয়ে যাওয়া লাগবো। তো সকালে প্রচুর পরিমাণে কাইলা করছিল, হালকা হালকা বৃষ্টি হইলো, এখন আমার রোদ উঠছে। তাহলে করতেছে এখন খাওয়া দাওয়া করে হলো যাবো। তো সবার জন্য খারাপ লাগতেছে, সবাই দেখলাম শিলু গেল, নাতিনে গেল, খুব খারাপ লাগতেছে। সবাই বাড়িতে আমার খালি হয়ে যাবো আজকে,
তে একজন আইলে ইতুরিতে আমরা কয়জন?
ভাল লাগে।
দুই তিন।
তো উপলক্ষ ছাড়াও এমনিও সবসময় যেমন যায়।
আলুর মধ্যে পেঁয়াজ দিয়ে দিল।
দিয়ে দিলাম, বেশি বেশি দেখে চচ্চড়ি করে দিয়ে দিলাম।
আলুর রসা রান্না করব।
এই তো হয়ে গেছে গা, এত ওরাবি নেই।
সুন্দর টাটকা মাছ দিয়ে মির্জাপুর
সড়ক জাল, সড়ক জাল
আর হলো মানিকগঞ্জ জেলায় বলে জাতি জাল বলে, এই
যাকে জাল না,
ধর্মজাল,
ধর্ম জাল।
ধর্ম জাল, আবার খরা।
খরা অন্যটা,
তাহলে এক জায়গায় এক রকম নাম বলে
খরার ডানা তিন কোনা হাডা, আর এটা হলো
এই যে করে পাইতে হয় না, নিচে
চার কোনায় তো আমার হলো চার কোনা।
না
জল দিয়ে দিল। দেখেন কি সুন্দর কচু গাছ, কচু গাছের মধ্যে লাল হয়েছে ভিতরে। এই কচু গাছটা খুব সুন্দর, পাতাটা দেখেন।
ঢাকা শহরে তো 1000 টাকা 3000 তাই।
অফিস, এইটাই তো অফিস আমার।
দাদা অফিসে থেকে আসলো ঘাস নিয়ে।
অফিসের থেকে ঘাস
অফিস নতুন অফিসে ঘাসের অফিস। আবার 1 ঘন্টা পরে খাওয়া দাওয়া করে আবার মাছের অফিসে চলে যাইব।
হ্যাঁ,
মানে দিনটা এইভাবে তার প্রথম থেকে শুরু শেষ হয় আর কি।
সূর্যদেব থেকে সূর্য।
মাছ
ওদের চাকরি করে সে, ঘাস কাটার চাকরি আর হলো মাছ মারার চাকরি, এটা তার জীবনের শুরু হয়েছে আর কি।
এটাই শুরু, এটাই শেষ না, শুরু হয়েছে পড়াশোনা দিয়ে, শেষ হবো এই কাজ দিয়ে।
গইসা ঘাস কয় মনে হয়
আমাকে গরু তো না খাইবই না।
না।
খায় না।
না, আলুর রসার মধ্যে মাছ কয়টা দিয়ে দিল। এই যে জিরা বাটলো, এই বাটা জিরা দিতেছে তরকারির মধ্যে।
বাটা দিয়ে দিলে তরকারিটাও খাইতে মজা লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে জিরা। পান্তা শুরু বাবা,
বড় মা বুঝাই কথা কয়ে
এই যে তরকারি হয়ে গেছে রসা।
শেষ নাও খাবার দিন খালি তোমাকে তাড়াহুড়া না গেছো,
কারণ হলো দূরের রাস্তা, যাইতে অনেক সময় লাগে। আসা দিন কাছে 8 ঘন্টা সময় লাগছে।
সে মাছ ভাজা, মাছ দিয়ে চচ্চড়ি আর আলুর রসা আর এই যে ভাত। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করুম।
যা তাড়াহুড়া করে যা পারছি তাই আর কি করবো, তোমাকে ব্যস্ততা।
সবগুলো মাছ দিয়ে না খুব খুব আয়োজন করছেন, তিনটা জিনিসের শুধু মাছ দিয়ে
ইস রে
এই যে কাকি সবার নিকে ভাত বাড়তেছে।
না হলো কাটে দেওয়া অসুবিধা করো উত্তরে থাকি। তাহলে খাওয়া শুরু করলাম। অন্তিকা তাহলে মাছ ভাজিটাই আগে শুরু করি। নিয়ম হলো মাছ ভাজিটা আগে খাওয়া লাগে। এই জন্য ভাইটা এটা ভালো সবই ভালো।
এই যে সবাই খাইতেছে, আমার খাওয়া হয়ে গেছে।
ভালো হলে তো ভালো।
মাছে পেট ভরে গেছে, যে ভাত দিছে ভাত তো পাতে থেকে যাইব। মাছ না খাইতে খুব ভালো লাগতেছে, মাছটা আমি পছন্দ করি, মাংস জিনিসটা পছন্দ করি না ছোটবেলা থেকে।
কষ্ট করে গেল আর নাই।
কইতে থাকে কইতে থাকে আসো না ইয়ে পাইতেছি না, কি আছে থাকে খাওয়া
হুম গরু পেলে গরুর গাছে কাটা নিয়ে আবার হাত পারবো না।
হ্যাঁ
মাছ তো জলে থাকবো, বাড়ি এসে খাবার দেবো
না
আমাকে জল থাকবো কনে, এই যে জল শুকাইব এ অনকর জলে আরে জায়গা কোন দিয়া কোনে জায়গা তা ঠিক নেই।
বেশি মনে হয় না।
আবার জল শুকাইলে ধান বুনবো, তাহলে আর কোনে কোন থাকবো? ধান বুনলে কি
এরকম পুকুর থাকে, 12 মাসে জল থাকে না সকাল।
জল থাকে তখন থাকে।
থাকে থাকতে হবে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, সাথে থাকেন। দেখা হবে।
হ্যাঁ, দেরি আছে।
আজকের মতো আমাদের ভিডিও শেষ।
জানে।